আজু যে রেসিপিটা আমি বানাইছি সেটা কিন্তু তোমানকার বাচ্চার টিফিনে কি সকালবেলা জল খাবারে খেতে পারো। খুব সুন্দর একটা রেসিপি, আশা করি তোমানকার ভালো লাগবে। পুরো ভিডিওটা প্রথম নু শেষ পর্যন্ত দেখবো, আর যদি ভালো লাগে ভিডিওতে লাইক দেবো। যদি নতুন কেউ হয়ে থাকো তাহলে মোর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবো। তাহলে চলো ভিডিওটা শুরু করে দিই। তো তোমরা দেখতে পারো কত সুন্দর একটা রেসিপি আমি তৈরি করে ফেলাইছি। তো এটা তৈরি করার জন্য কিছুই লাগবে না, শুধুমাত্র চাল হলেই হবে। তো চাল ছাড়াও এই রেসিপিটা অন্য একটা জিনিস দেওয়া তৈরি করা যাবে। তো সেটা জানার জন্য কিন্তু এই রেসিপিটা দেখতে হবে বা এই ভিডিওটা, পুরো ভিডিওটা দেখতে হবে মোটামুটি। তো কী করছি, 1 কাপ চালকে আমি প্রথম ভিজিয়ে রেখে দিচ্ছি। তো মানে কী করবো, সারা রাতের বেলা ভিজিয়ে রেখে দেবো, সকালবেলা কিন্তু তৈরি করে এটা বাচ্চাদের টিফিনে বলো বা সকালে জল খাবারে কিন্তু খাওয়া যাবে। না হলে 2 ঘন্টা আগে থেকে চালটাকে ভিজিয়ে দিলে তাহলে এই রেসিপিটা তৈরি করে লিবা যাবে। তো আমি কী করছিলাম, মোটামুটি চালটাকে ভিজিয়ে রাখছিলি, সে চালটাকে লিচ্ছি ওই 1 কাপের মতো লিচ্ছি, লিয়া এটাকে একটা পেস্ট করার জন্য ওই ইসে দিচ্ছি, একটা গ্রাইন্ডার জারে দিয়ে দিচ্ছি। তো ওটা শিলে বাটে নিলেও হবে, তাও আমি এরকম একটা গ্রাইন্ডারের জারে নিয়ে নিচ্ছি। লিবার পর আমি কী করছি, ওই 1 কাপের মতো জল নিচ্ছি। 1 কাপ জলটা এখন লাগেনি, পরে পরে লাগবে। তো তোমাকে সব কিছু দেখাইব। তো যতটা এখন লাগবে আমি ততটা দিয়ে ভালো করে একটা এরকম পেস্ট তৈরি করে নিচ্ছি। তো এটা শিলে বাটে দিলেও এরকমই তৈরি করে নেওয়া যাবে। তো কী করছি, তারপরে এটাকে একটা বাটির মধ্যে নিয়ে নিই। লিবার পর এতে কিছু জিনিস মিশাইতে হবে, তবে এই জিনিসটা স্বাদের হবে। তো বেশি আমি মশলা দিয়ে আজকে বানাইব না, শুধু ঘরে থাকা কিছু মশলা দিয়েই এটা তৈরি করে নেবো, কোনো রকম ঝামেলা ছাড়া হয়ে যাবে। তো এই রেসিপির মধ্যে যদি একটু দই দেওয়া যেত ভীষণই ভালো হতো। তো দইটা নেই বলে আজ আমি দইটা দিইনি, তার বদলে অন্য একটা জিনিস দিয়েছি, সেটা কী দিয়েছি তোমাকে দেখিয়ে দেবো। তো কী করছি, আমি 1 চামচের মতো গোটা জিরা লিছি, আর পরিমাণ মতো লবণটা দিচ্ছি, আর চিনি লিছি। তো এই রেসিপিটার মধ্যে একটু মিষ্টি মিষ্টি স্বাদ লাগলে ভালো লাগবে, সেটা ভেবে আমি চিনিটা দিচ্ছি। তারপর কী করছি, ওই 2 চামচের মতো তেলটা দিচ্ছি। তো এটা দিলে এই যে রেসিপিটা, এটা কিন্তু বেশ নরমও হবে, আবার শাইনও করবে, চকচক করবে। তো এটা দিতে হবে, এটা অবশ্যই দিব। তো দিয়ে সব কিছুকে মিশিয়ে নিতে হবে। তো সমস্ত কটা জিনিসকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো তোমরা নিশ্চয়ই দেখতে পারো যে আমি 1 কাপ জল লিসলি, ওই 1 কাপ জল কিন্তু পুরাটাই লাগিয়েছে। তো প্রথমে যেভাবে আমি ব্যবহারটা করছি, মোটামুটি ওই 1 কাপ জল দিয়েই আমি ব্যবহারটা করে নিচ্ছি। তো এইভাবে কাজটা করে নিতে হবে। তো সব কিছুকে ভালো করে মিশিয়ে নেবার পর আমি তোমাকে দেখিয়ে দিই ব্যাটারটা কীরকম হবে। তো ঘোল এটা, এই ঘোলটা এরকমভাবে তৈরি করা হবে। তো এখানটা কী করছি আমি, তো 4 ভাগের 1 ভাগ এই চামচের আমি বেকিং সোডা দিচ্ছি। তো এটা দিলে কিন্তু রেসিপিটা বেশ হালকা হয়ে যাবে, তো সেই জন্য দিবা। তো এর উপর কী করছি, একটু লেবুর রস দিয়ে দিচ্ছি আমি 1.5 চামচের মতো। লেবুর রস যদি নেই থাকে তাহলে একটু ভিনেগার দিলে হবে। তো এত কিছু দিতে হবে না, যদি ঘরে একটু দই থাকে, দইটা মোটামুটি 2-3 চামচের মতো দিলেও কিন্তু এই রেসিপিটা একটা আলাদা স্বাদের তৈরি হয়ে যাবে। তো মোর কাছে ছিল না বলে আমি দেইনি, শুধু ওই লেবুর রস দিয়ে কাজটাকে করে নিচ্ছি। তো সব কিছুকে মোট ভালো করে মিশে নিচ্ছি। মিশে নেবার পর আমি একটা আলাদা থালা এভাবে একটু তেলটাকে লাগিয়ে রাখছি।
তো রেসিপিটা হবার পর যাতে সহজে উঠে আইসে, তো সেটার কথা ভাবিয়া এই কাজটাকে আগে নু করে রাখতে হবে। ওই থালার মধ্যে তেলটাকে লাগিয়ে রাখতে হবে। তো কী করছি, তারপরে এই যে ঘোলটা তৈরি করে রাখছি, ওটাকে এর মধ্যে ঢালে দিতে হবে। তো এটাকে সিদ্ধ করবো বলে কড়াইতে প্রথম জল দিয়ে রাখছি। তারপরে এই সময় কিন্তু মিডিয়াম করে রাখছি। তারপরে স্ট্যান্ড রাখে দেওয়া, জিনিসটাকে রাখে দেওয়া, উপর থেকে একটু ওই লঙ্কা গুঁড়া ছড়িয়ে দিচ্ছি। এটা দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তো তোমার পরে দেখতে পাবো এটা কীরকম কী কাজ করবে। তারপর কী করছি, এরকম ঢাকা লাগিয়ে দিয়ে ওই মাঝারি করে দিচ্ছি গ্যাসের যে আগুনটাকে, ওটাকে মাঝারি করে দিয়ে ঢাকা লাগিয়ে দিয়ে ওই 10 মিনিট সিদ্ধ করে নিলে কিন্তু এটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো তোমার দেখতে পাবো। তো দেখতে পারো নিশ্চয়ই এখানটায় হাতে কিছু লাগেনি, শক্ত শক্ত হয়েছে। তো এটাকে ঠান্ডা করে নিতে হবে প্রথমে। তো ঠান্ডা হয়ে গেলে এটাকে তারপরে পিস পিস করে কাটে নিতে হবে। তো তোমানে তোমানকার মতো করে শেপ করে কাটে নেবো, আমি এরকম করে কাটে নিচ্ছি। তো এই যে রেসিপিটা, এটা চাল ছাড়াও একটা অন্য জিনিসতে তৈরি হবে, সেটা হলো সুজি। তো সুজি দিয়েও কিন্তু ভালোভাবে তৈরি হবে। তো এখানটায় আমি বেকিং সোডাটা একদম অল্প করে দিচ্ছি। তো মানে চাইলে হাফ চামচের মতো দিতে পারো, দিলে কিন্তু এই যে রেসিপিটা দেখো এটা কিন্তু ফুলিত, বেশ দেখতে ভালো লাগতো। তো আজকের এই রেসিপিটা ফুলানোর জন্য আমি বেকিং সোডাটা ব্যবহার করিনি, এটা শুধুমাত্র হালকা করে নেবো বলে এরকম করে একটু দিচ্ছি, অল্প করে দিচ্ছি। তো তোমানে তোমানকার মতো করে দিয়ে দেবো। তো বেশি দিলে আবার ভালো লাগেনি, তো হাফ চামচ দিলে কিন্তু হয়ে যাবে। তো এটা বাদেও আমি আরও একটা থালায় এরকম করে সিদ্ধ করতে বসিয়ে দিচ্ছি, সেটা তোমার কাকে দেখাইবো। এটা আগে দেখিলেও কত সহজে উঠে আরে, একদম মসৃণভাবে উঠে আরে, কোথাও কোনো ভাঙেনি, বেশ দেখতে ভালো লাগছে। তো এখানটা কাজটাকে আমি শেষ করবো নি, আর একটু কাজ আছে, তো তোমানে দেখতে পাবো আমি কী করিনি। তো আরও একটা থালায় যে আমি সিদ্ধ করতে বসেছি সেটাও তোমাকে দেখিয়ে দিই, সেটাও হয়েইছে। তো সেটাকে নামিয়ে আগে ঠান্ডা করে নেবো, তারপর এটাকে আমি ভাজিয়ে নেবো। তো এটা যতক্ষণ ঠান্ডা হবে ততক্ষণ সেটা ভাজা হয়ে যাবে। তো কী করছি, আমি কড়াইতে একটু তেল দিয়েছি, তো এরকম একটা তাওয়া লিছি, তাওয়াটাকে গরম করে নিয়ে ওই 1-2 চামচের মতো তেলটাকে দিচ্ছি, দিয়া এরকম করে ভাজিয়ে নেবো, মিডিয়াম রাখে দিয়া গ্যাসের ফ্লেমটাকে। তারপর ওই নিচের দিকটা ওই 1 মিনিটের জন্য ভাজবো, আবার উল্টে দিয়া এই যে উপরের দিকটা এটা লঙ্কা গুঁড়া ছড়া আছে, এটা কী করবো এই 30 সেকেন্ডের জন্য ভাজবো। নাহলে কী হবে, এই লঙ্কা কিন্তু পুড়ে যাবে, দেখতে খারাপ লাগবে, কালা কালা দেখতে লাগবে। সেই জন্য আমি মাত্র 30 সেকেন্ডের জন্য এরকম করে ভাজিয়ে নেবো। তো তোমার দেখতে পারো কত সুন্দর কালারটা চলে আসছে। তো এটা বেশ আলাদা একটা স্বাদের একটা রেসিপি, এটা একদম চায়ের সঙ্গেও ভালো লাগবে। এটা বাচ্চাদের টিফিনে দিলে আর একটু সস দিলে আর কিছু তাহলে মাখবে না, শুধু সস দিয়ে খাইয়ে নেবে। আর যদি তোমার মনে হয় আলাদা কোনো সসের সঙ্গে বা চাটনির সঙ্গে খাবো, তো নারকেলের চাটনি বা বাদামের চাটনি যেটা হোক একটা তৈরি করে খেলে কিন্তু বেশ ভালো লাগবে। তো মনে আজ এটা ওই সসের সঙ্গেই খাবো। তো কথা কইতে কইতে দেখো এগা ভাজা হয়েছে, এগাকে নামিয়ে। তো একই রকম করে আরও যেটা তৈরি করে রাখছি সেটাকেও পিস পিস করে কাটে নিতে হবে। তো সেটা একটু বড়ো করে বানাইছি, এই জন্য পিসটাও একটু বড়ো বড়ো হবে। তো একই রকমভাবে কাজটা করে নিতে হবে। তো এখানটা দেখো কত সুন্দর ভাজা হয়েছে। আর উপরে দুটো হলুদ হলুদ হয়েছে কেন বলো দেখি? ওই সিদ্ধ করার সময় জলটা কিন্তু অনেকটাই ওই উপর থেকে নিচে পড়ছে, মানে ওই আর উপরে পড়ছে, তো সে কারণে ওই লঙ্কাটা চারদিকে ছড়িয়ে পড়িতে ওরকম হলুদ হলুদ দেখাইছে। তো এটা কিন্তু সেভাবে ছড়িয়ে পড়েনি, এই জন্য সাদা সাদা আছে। তো এটাকেও একটু বড়ো বড়ো পিস করে কাটিয়ে নিয়েছি, কাটিয়ে নিয়ে আর কীরকম করে ভাজিয়ে নিয়েছি। তো দেখো কতটা শাইন, কতটা মসৃণ, বেশ দেখতে ভালো হয়েছে, বেশ আলাদা একটা স্বাদের রেসিপি। আশা করি তোমার ভালো লাগছে। যদি ভালো লাগে মোর ভিডিওতে লাইক দেবো, মোর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করব, তাহলে আমি অনেক দূর আগাইতে পারবো, না হলে আমি কিছু করতে পারবো না। তো তোমার সাপোর্টের ভীষণই দরকার। তো আজকের ভিডিওটি আমি আমার আঞ্চলিক ভাষা দিয়ে তৈরি করেছি, আশা করি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আরও নানা রকম রান্নাবান্না যদি দেখতে চান আমার ভাষাতে, সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন, আমি তাহলে সব কিছু দেখাবো বা এই ভাষা দিয়ে বলে দেবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তো পুরো ভিডিওটি আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন, তার জন্য অনেক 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 ধন্যবাদ।